আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের জন্য এমনই একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক বানিয়ে দেখাবো যেটা কিনা আপনি আপনার প্রতিদিনের ডায়েট চার্টে রাখতে পারবেন অথবা ইফতারেও রাখতে পারেন। এটা এমনই একটা refreshing drink, শসা কুচির সাথে লেবু পাতা এবং পুদিনা পাতা অ্যাড করার কারণে কি পরিমাণে যে রিফ্রেশিং ম্যাজিক্যাল একটা টেস্ট পাবেন সেটা আপনি বাসায় একদিন না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এবং খাওয়ার পর আপনি যদি কাউকে না বলেন যে এটা কি দিয়ে বানিয়েছেন, তাহলে কেউ ধরতে পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। মিশরীয় মিন্ট লেমনেডের জন্য লাগবে হলো দুইটা শসা। আপনি যেই পরিমাণে টক পছন্দ করেন সেই অনুযায়ী লেবুর রস নেবেন। 2 থেকে 3টার মতো লেবু পাতা লাগবে। আমি আমার ছাদ বাগান থেকে লেবু পাতা কালেক্ট করছি। পুদিনা পাতা নিচ্ছি পরিমাণ মতো। লেবু পাতা এবং পুদিনা পাতা তাজা নেওয়ার কারণে কিন্তু এই জুস থেকে আপনি ফ্রেশ ফ্রেশ একটা ফ্লেভার পাবেন। 2 ইঞ্চি পরিমাণে এখানে একটা আদার টুকরা নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ লাগবে। যেহেতু এই ড্রিঙ্কটি ডায়েটের জন্য বানানো হচ্ছে তাই আমি এখানে পিঙ্ক সল্ট অ্যাড করছি, তবে আপনারা স্বাদ বাড়ানোর জন্য এখানে বিট লবণ অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণে টেলে নেওয়া জিরা গুঁড়া লাগবে, আর লাগবে 300 গ্রাম পরিমাণে পানি। বাস, এই কয়টা ইনগ্রেডিয়েন্টস হলেই আপনার জুসটা তৈরি হয়ে যাবে। এখন এই সকল উপাদানগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড হওয়ার জন্য ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ড হওয়ার সুবিধার জন্য শসাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি এবং আদা কুচি করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লেবুর রস, পিঙ্ক সল্ট, জিরার গুঁড়া সবকিছুই পরিমাণ মতো দিয়ে পানি দিয়ে তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই জুসটি খুব ভালোভাবে ব্লেন্ড হওয়ার পর জাস্ট একটু ছেঁকে নেবেন, আর ছেঁকে নিলেই তৈরি হয়ে গেল খুবই মজাদার এনার্জেটিক রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। সত্যি দর্শক, এই জুসটা খেলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না যে এটা শসার জুস। তো আমি বলবো ডায়েটের জন্য আপনারা প্রতিদিনই তো অনেক কিছুই খাচ্ছেন, তো এই জুসটা একবার বানিয়ে খেতে পারেন। আপনি চাইলে এটি ইফতারেও প্রতিদিন রাখতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। আবারও দেখা হবে আরো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।